আমি একশো percent sure বাংলাদেশ UMP top one যদি আমার সাথে কাস্টম খেলে মালে একশোতে একশো ভাগবো, কেননা আজকে আমি ইউএমপিতে এমন মাইর দিছি চাচাতো ভাই কালাতো ভাইরা রে, এই কথা আমি আর কারে কমু কি পরিমাণ যে অত্যাচার করছি। তো দেখতেই পারতেছো গ্রামের চাচাতো ভাই একটা মাইরা দিছি আর লল মারতেছি, আর মালে কিন্তু ঘুরায় গাড়ায় আবার সে একই জায়গাতেই নামছে। কত বড় সাহস, সে কি জানে না বাংলাদেশ টপ ইউএমপি ওয়ান এই জায়গায় নামছে। দেখছো মাথায় কিন্তু এক সময় নকডাউন করছি, লালে লাল শাহজালাল বক্কর চক্কর আলাপ কিন্তু বাবা আমি করি না। তো দেখতেই পারতেছো কাকু কিন্তু মনস্টারটাকে উঠতে চাইতেছে আর নামতেছে, মানে হঠাৎ করে গাড়ি ফাইলে যায় বাঙালি যেরকম করে স্বাস্থ্য ভাই ঠিক তেমনই করতেছে, মানে গাড়িত কি উঠবো নাকি উঠবো না, গাড়ি দিছে বাজায়া। তো মালের কিন্তু আমি অত্যন্ত পরিমাণ ড্যামেজ দিছি, মানে আমি তো ইউএমপি লইছি শর্ট গানের ক্যারেক্টার ম্যারেক্টার লই আই তার উপরে জাফাই পড়লাম, তো মাল দেওয়া যা শেষ প্রকার হইলো না, চেষ্টা করছিল, চেষ্টা বহুত করছিল। যাই হোক একটা ইমোট দিচ্ছি, যদি দেখতে পারে তাহলে রাগে ছিলছিল ছিলছিল করবো, এটা আমি অত্যন্ত মনোযোগ সহকারে নিব। ওরে বাপরে বাপরে, এদিকে কুবরা এমপি ফর্টি কুবরা জিয়াত, এই আমাকে নেটের সমস্যা নাকি স্কাইলার মারিছে বলে ঝুলে, আল্লাহ মরে যা কুবরা জিয়াত মরে যা। যাই হোক অবশেষে কুবরা জিয়াত মেরে দিলাম। দেখতে পারতেছো মালের কাছে কুবরা, তবুও আমার সাথে পারে নাই, মাঙ্গে সাঙ্গে এটা ইউপি লিয়া সব ওই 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 দাঁড়া বৎস দাঁড়া, মারা খাবা তো একটু অপেক্ষা করো না বৎস। মেডকিটটা করে নিয়েছি আর মাল coming to coming coming to coming, Lal two লাল, দেখতে পারতেছো লাল টু লাল, সব লাল মারে বলেছি। এজন্য বলি বাংলাদেশ ইউএমপি টপ ওয়ান আর একজন হতে পারে না, সেটা আমি হব, কেননা যে পরিমাণ লাল মারি আমি ছাড়া অন্য কারো দেওয়া যায় না, গেনা যদি দেয় তাহলে সেটা পাপ হবে। দেখতে পারছো বেশি অর্ধেক কিন্তু লাল। অনেকেই ভাবতেছে আমি আবার প্যানেল ব্যবহার করছি, নো বৎসরা আমি কোনো প্যানেল ব্যবহার করি না, আমি সেন্সিটিভিটি বাড়াই দিছি সেজন্য পুরোটা লাল লাগে। তো মাল এই জায়গায় এসে পড়ছে, তো মাল এক গ্রেনেড মারতেছে, তো গ্রেনেড থেকে বাঁচা লাগে কি করতে হইব, এ থেকে হালকা পাতলা গুলো মারি আমি একটু সাইডে কাটতে যাই, আগে এই জায়গায় একটা মিটকিট করি, পরে তোমার সাথে ফাইট হইতেছি। দেখ গুলো হলো মোটামুটি হেল দেয় আমার, তো এই মেলে টুকে দিছি, ওরে বাপরে বাপরে এত দূর তাই কেউ দেওয়া যায় লাল লাগাইতে পারি। তো মাল এই জায়গায় প্যাকেট করে ফেলাইছে আমার মায়ের খায়া। তো আমি কি করবো কি ঘুরে গিয়া ওরে আমি টমেটো টুকা দিব, তুমি আমার টমেটোতে বাইর করছিলা, এখন তোমার আমি গাতাতে টমেটোতে বাইর করবো। তো এই জায়গায় ছয় সাতটা টমেটো এক লাগায় মারে দেবো, ওই সাইডে মারে দেবো, তবে এন গিয়া হেন দে মারা খায়, তান তো তুমি মরবা। একশো উনিশ একশো উনপঞ্চাশ শেষ, লালে লাল শাহজালাল। তো এই জায়গায় আর একটা মোটা আমি দেখাইতেই পারি আমার এত ভালো একটা খেলার পর, বাহ বাবা চমৎকার চমৎকার। তো এই জায়গায় দেখতে পারতেছো মনস্টার ট্রাক নিয়ে আমি চলে এসেছি। আমি তো গাড়ি ঘোড়া অনেক আগে থেকেই চালাই। তো এনিমি আছে বারোটা, সাতটা কিল করছি, আপাতত দশ বারোটা কিল করে আমি ম্যাচটা বইয়ে আনতে চাই। তো দেখতে পারতেছো মাল একটা মেসেঞ্জার ঢুকাইতেছে, সে আমার কিছু করতে পারবেন, আমি টেস্ট করে মেডকিটটা করে চলে যাবো। <coughs> সরি গাইস, চলে যেতে পারলাম না।